অবসাদ। লিখেছেন রফিকুল আলম রণ। আমি নিশ্চুপ বসে আছি একাকিত্বকে সাথে নিয়ে, ক্লান্ত হৃদয় আটকা পড়েছে অবসাদের বেড়া জালে। স্থির চিত্তে অদৃষ্ট লিখনে ভেবে চলেছি নির্লিপ্তে, নিত্য অসহায়ত্ব চেপে আছে অসার চেতনার মায়াজালে। ভীষণ শব্দের অস্তিত্বে খুঁজে চলেছি তোমাকে, রুব্ধ অবনীর পদাতলে হারিয়ে ফেলেছি নিজেকে। ক্ষুব্ধ দৃষ্টিতে চেয়ে দেখি আজ আপন সত্তাকে, সমীরণের প্রতাপে চূর্ণ আমি মুছে ফেলেছি সময়কে। হয়তোবা আমি পারবো না ফিরে যেতে সেখানে, আমি শব্দের ইতি টেনে দেখা হবে মরণে।